Hi guys, this is Rashmika Mandanna and today I was shooting for Venus. I remember that my journey with Venus began way before time on.
Shakib Khan আবারও এক ভিন্ন রূপে আসছেন তার নতুন সিনেমা বরবাদ নিয়ে। আর এবার তার সাথে থাকছেন দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা rashmika mandanna. Rashmika Mandanna, যিনি দক্ষিণ ভারতীয় সিনেমায় দুর্দান্ত অভিনয় দক্ষতা ও স্টাইলের জন্য পরিচিত, এবার শাকিব খানের বিপরীতে কাজ করবেন। এই খবরটি জানার পর থেকে ভক্তদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শাকিব খান এবং rashmika মান্দানার জুটিকে নিয়ে দর্শকদের প্রত্যাশা অনেক বেশি, বলা চলে আকাশচুম্বী। rashmika mandanna আগে কখনোই বাংলা সিনেমায় কাজ করেননি, তাই বরবাদ হবে তার জন্য একটি নতুন অভিজ্ঞতা। অন্যদিকে শাকিব খানের সঙ্গে তার রসায়ন কেমন হবে সেটিও দেখার জন্য সবাই মুখিয়ে আছেন। বরবাদ সিনেমাটি ইতিমধ্যেই আলোচনায় উঠে এসেছে। এর ব্যতিক্রম কাহিনী এবং শাকিব খানের নতুন লুকের কারণে সিনেমা পরিচালনা করছেন একজন প্রতিভাবান পরিচালক এবং প্রযোজকরা আশাবাদী যে এই সিনেমা বাংলাদেশের পাশাপাশি ভারতেও বক্স অফিস ঝড় তুলবে। rashmika মান্দানার সাথে শাকিব খানের এই প্রজেক্ট নিঃসন্দেহে দুই ইন্ডাস্ট্রির সংযোগকে আরও শক্তিশালী করবে। প্রিয় দর্শক, এই দুজনকে আপনার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।